Class টুয়েলভের থার্ড সেমিস্টারে যে নতুন সিলেবাস প্রকাশিত হয়েছে তার জন্য আজকে আমরা যে বইটা রিভিউ করতে চলেছি সেটা হচ্ছে রায়ন মার্টিন থেকে প্রকাশিত বাংলা সহায়িকা, যেটি হচ্ছে সাহিত্য বিচিত্রা। দেখতে পাচ্ছ লেখা রয়েছে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের নতুন যে সিলেবাস তার যে বাংলা সহায়িকা বই সেটি নিয়ে আজকে আলোচনা করব, যেখানে তোমাদের এই বইটির মধ্যে ইনক্লুডিং এইচএস মডেল কোশ্চেন অর্থাৎ উচ্চ মাধ্যমিক সংসদ থেকে প্রকাশিত যে মডেল প্রশ্নপত্র সেটাও এখানে দেওয়া রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছ লেখা রয়েছে চার হাজার পাঁচশো প্লাস এমসিকিউ এই বইটার মধ্যে রয়েছে। বইটির আঙ্গিক কিছুটা দেখতে পাচ্ছ এরকম ফ্রন্ট লুক এবং বইটির গঠন কিছুটা এরকম এবং ব্যাক লুকটা এইরকম রাখা রয়েছে। এরপর আমরা বইটার মূল আলোচনার দিকে যাব। তার আগে বলবো ভিডিওটা সম্পূর্ণটা দেখো, কারণ বইগুলো যেভাবে প্রকাশিত হচ্ছে সেগুলো তোমাদের জানাটা খুব দরকার, কোনটা তোমাদের কাছে উপযোগী কোনটা তোমাদের কাছে উপযোগী নয়। তাই জন্য প্রথমে আমরা এক একটা করে ভিডিও দিচ্ছি, তারপর আমরা সামগ্রিকভাবে কোন বইটা তোমাদের কেনা উচিত তা নিয়ে আলোচনা করব। দেখো বইটা খুললে প্রথমে আমরা কিছুটা দেখতে পাচ্ছি এরকম, যেখানে তোমাদের জন্য যে টেক্সট বুক সিরিজগুলো প্রকাশিত হয়েছে তার এখানে কিছু ছবি দেওয়া রয়েছে। এরপর বইটির প্রথম পেজটা এরকম রাখা রয়েছে এবং বইটির দাম দেখতে পাচ্ছি অন্যান্য বইয়ের তুলনায় যথেষ্ট কম রাখা রয়েছে। বইটির মূল্য একশো নিরানব্বই টাকা, যদিও রায়ন মার্টিনে কিন্তু ডিসকাউন্টটা পার্সেন্টেজের থেকে একটু কম দেয়, তাই সেক্ষেত্রে ওয়ান নাইনটি নাইন এই টাকার ওপর তোমরা কিন্তু কলেজ স্ট্রিট থেকে মোটামুটিভাবে থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পেতে পারবে। ঠিক আছে, এরপরে বইটির সামগ্রিক আলোচনার দিকে এগোবো। দেখতে পাচ্ছ বইটা কিছুটা এরভাবে আঙ্গিকটা রাখা রয়েছে। এরপর এখানে লেখক সূচি দেওয়া রয়েছে, অর্থাৎ যে সমস্ত রাইটাররা এই বইটার লেখায় অবদান রেখেছেন তাদের সম্পর্কে লেখা রয়েছে। এবং তারপর রয়েছে পাঠ্যসূচি, অর্থাৎ তোমাদের কী কী সিলেবাস রয়েছে, গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, ভাষা এবং শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। তারপর প্রশ্ন কাঠামো দেওয়া রয়েছে, কীরকম ধরনের বা কোন কোন অধ্যায় থেকে তোমাদের কত কত নম্বরে প্রশ্ন আসবে তার একটা আলোচনা সূচি। তারপর এখানে সূচিপত্র, কোথা থেকে কোথায় কোন পাতার মধ্যে কি পাবে তোমরা দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ প্রথম গল্প যেটা দেওয়া রয়েছে রায়ন মার্টিনের বৈশিষ্ট্যই হচ্ছে তোমাদের প্রথমে অধ্যায় এক নজরে বলে একটা প্রত্যেকটা বইতে তোমরা দেখতে পাবে, যেখানে প্রথম গল্প আদরিণী গল্পের কিছু বৈশিষ্ট্য একবারে তোমরা গল্পটা যাতে সহজে বুঝে যাও তার জন্য দেখো প্রভাত কুমার মুখোপাধ্যায় সম্পর্কে যিনি রাইটার তার সম্পর্কে কিছু লেখনী বৈশিষ্ট্য, আদরিণী গল্পের মূল গল্পগ্রন্থ, প্রকাশকাল এবং প্রেক্ষাপট সেটা আলোচনা করা রয়েছে। যে চরিত্রদের কথা পাচ্ছি আমরা, যেমন জয়রাম মুখুজ্জে, আদরিণী, নগেনবাবু, কুঞ্জবিহারীবাবু এবং কল্যাণী, এদের সম্পর্কে চরিত্রের কিছু বিশ্লেষণ এবং অল্প কথায় গল্প, অর্থাৎ কি সংক্ষেপে সম্পূর্ণ গল্পটা তোমরা একবারে যাতে এক নজরে পড়ে ফেলতে পারো বা বিষয়টা বুঝে নিতে পারো তার আলোচনাটাও কিন্তু এখানে করা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে লেখক পরিচিতি অংশ রয়েছে, আমাদের প্রভাত কুমার মুখোপাধ্যায় সম্পর্কে আলোচনা, উৎস, প্রেক্ষাপট রয়েছে। এরপর রয়েছে ঘটনাক্রম অনুযায়ী বিশ্লেষণ, অর্থাৎ পরিচ্ছেদ। আমরা জানি আদরিণী গল্পে সাতটা পরিচ্ছেদ রয়েছে, প্রত্যেকটা পরিচ্ছেদের কোন বিষয়বস্তু সেটাই বইটার মধ্যে আলোচনা করা রয়েছে। এরপর রয়েছে বিষয় সংক্ষেপ, অর্থাৎ বিষয়বস্তুর আলোচনা, সামগ্রিক যে বিষয়বস্তুটা সেখানে এখানে তুলে ধরা হয়েছে। নামকরণের সার্থকতা, তাৎপর্যমূলক কিছু বিশ্লেষণ দেওয়া রয়েছে। এরপর দেওয়া রয়েছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছোট গল্পের ধরন এবং শিল্পরূপ। বইটা সত্যি খুবই ইনফরমেটিভ আমার মনে হয়েছে। অন্যান্য বাজারের আরও যে সহায়িকাগুলো প্রকাশিত হয়েছে তার তুলনায় এই বইটা সবথেকে বেশি ইনফরমেটিভ। বিগত যে যেরকম সহায়িকাগুলো প্রকাশ করেছিল ফার্স্ট সেমিস্টারটা বাদ দিয়ে সেকেন্ড সেমিস্টারের সহায়িকাটাও যতটা ইনফরমেটিভ ছিল, এই সহায়িকাটাও কিন্তু ঠিক ততটাই ইনফরমেটিভ বলে আমার মনে হয়েছে। রায়ন মার্টিন এবারও একটা ভালো জিনিস করেছে যে একটুখানি কালার কারেকশনগুলো ঠিক করেছে, যে অতিরিক্ত কালারের ব্যবহারটা এবার একটু কমিয়েছে আমার মনে হয়েছে, কারণ অতিরিক্ত কালার ব্যবহারের ফলে কিন্তু দেখতেও দৃষ্টিকটু লাগে। সেক্ষেত্রে টু কালার বা থ্রি কালারের বইটা কিন্তু করা রয়েছে, যাতে দেখতে অনেকেরই সুবিধা হয়। এরপর রয়েছে শব্দার্থ আলোচনা, দেখতে পাচ্ছ প্রচুর শব্দার্থ এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে, ঠিক দু পাতা জুড়ে শব্দার্থের আলোচনা করা রয়েছে। এরপর রয়েছে টিকা টিপ্পনী, অর্থাৎ যে ইম্পর্টেন্ট টিকাগুলো তোমাদের এই চ্যাপ্টার থেকে জানতেই হচ্ছে, না জানলেই নয়, সেগুলো আলোচনা। তারপরে সোজা আমরা চলে যাচ্ছি বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, অর্থাৎ কি মেন আমাদের এমসিকিউ আলোচনার দিকে। দেখতে পাচ্ছ খুব হ্যাপাজেট করে নয়, কিন্তু একটা কথা বলার যে এই ফন্টটার তুলনায় এই ফন্টটা কিন্তু একটু ছোট করা হয়েছে, যার কারণে একটু দেখতে সমস্যা হতে পারে। তার উপর যেহেতু কালার ব্যবহার করা রয়েছে তার জন্য একটু সমস্যা কিন্তু দেখা দিতে পারে। যদি না হয় তাহলে তো খুব ভালো কথা, কিন্তু আমরা যারা চশমা পরি তাদের কাছে কিন্তু একটু এই ফন্টটা ছোট বলে মনে হয়েছে এই ফন্টটার তুলনায়। তুমি দেখো এই ফন্টটার আলোচনাটা দেখো আর নিচের ফন্টটা কীভাবে লেখা রয়েছে, তাহলে পার্থক্যটা বুঝতে পারবে। তারপর এভাবে তো সম্পূর্ণ আলোচনা করা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে প্রায় দুশো বিরাশিটা এমসিকিউ দেওয়া রয়েছে। দেখো এবার অনেকে বলবে এতগুলো এমসিকিউ দেওয়ার কি প্রয়োজন আছে, সেক্ষেত্রে আমি বলতে চাই যেহেতু ক্লাস টুয়েলভের প্রশ্ন কিন্তু বোর্ড করবে, তাই সেক্ষেত্রে কোনটা ইম্পর্টেন্ট নয় কোনটা ইম্পর্টেন্ট সেটা বাছাই করার মতো কিন্তু আমাদের হাতে সময় থাকবে না। তার উপর হচ্ছে তোমরা এবছরের নতুন সিলেবাস, সেক্ষেত্রে তোমাদের উপর চাপটা আরও বেশি যে তোমাদের হাতে কোনো বিগত বছরের প্রশ্ন নেই যে এটা ছেড়ে এটা পড়বো, তাই এক্ষেত্রে কিন্তু তোমাদের অনেক বেশি করে প্রশ্ন এবছরের জন্য তৈরি করতে হবে। সেক্ষেত্রে একটু বেশি করে প্রশ্ন পড়তে ক্ষতি কি, তোমরা তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তাহলে সেটুকুনি একটু ম্যাচুরিটি থাকাটা তো দরকার আমার মনে হয়। তারপর শূন্যস্থান পূরণ ভিত্তিক প্রশ্ন রয়েছে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো। তোমরা গল্পটা পড়লেই তোমাদের এগুলো খুব ইজি বা সহজ বলে মনে হবে, এতটা প্রশ্ন নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই। সম্পূর্ণ গল্পটা যদি তোমরা বারে বারে পড়তে চাও এবং পড়তে পারো তাহলেই দেখবে এই প্রশ্নগুলো অনেকটা সহজ হয়ে গেছে। এরপর হচ্ছে তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। এরপরে সঠিক ঘটনাক্রমটি নির্ণয় করো। তারপর হচ্ছে স্তম্ভ মিলিয়ে লেখো, স্তম্ভ মেলানো, সত্য মিথ্যা, বিবৃতি ব্যাখ্যা। এরপর হচ্ছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, চার্ট বা ডায়াগ্রাম ভিত্তিক, এটা নতুন তোমাদের অ্যাড করা হয়েছে সিলেবাসের ক্ষেত্রে।
এবং হচ্ছে কেস স্টাডি ভিত্তিক, অর্থাৎ কি একটা পরিচ্ছেদ তোমাকে বা একটা অংশ তোমাকে তুলে দেওয়া হবে, সেটাকে পড়ে তোমাকে বহু প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, এই অংশটা করে দেওয়া রয়েছে। এবার যে কবিতাটি রয়েছে প্রথমে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা অন্ধকার লেখাগুচ্ছ, বইটাও কিন্তু দেখতে পাচ্ছ ঠিক একই আঙ্গিকে চ্যাপ্টারগুলোকে সাজানো রয়েছে। প্রথমে কবি পরিচিতি, তার আগে দেওয়া রয়েছে অধ্যায় এক নজরে, উৎস, প্রেক্ষাপট, তারপর দেওয়া রয়েছে পংক্তিভিত্তিক বিশ্লেষণ। খুব সুন্দর আলোচনা করা রয়েছে, অন্যান্য বইয়ের তুলনায় কিন্তু এই বইটার আলোচনা যথেষ্ট গুণগত মান সম্পন্ন বলে আমার মনে হয়েছে। আলোচনার ভাষাও কিন্তু যথেষ্ট সাবলীল। এরপর রয়েছে বিষয় সংক্ষেপ, নামকরণের সার্থকতা, তাৎপর্যমূলক বিশ্লেষণ, শব্দার্থ, টিকা টিপ্পনী, যা যা গুরুত্বপূর্ণ তোমাদের প্রয়োজন একটা চ্যাপ্টার জানার পক্ষে পুঙ্খানুপুঙ্খ আলোচনা কিন্তু এই বইটার মধ্যে করা রয়েছে। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর সংযোজনা রয়েছে। ঠিক এভাবে প্রতিটা চ্যাপ্টার আমাদের বাংলা ভাষা প্রবন্ধ রয়েছে, তারপর দিগ্বিজয় রূপকথা যে আমাদের কবিতাটি রয়েছে সেটাও আলোচনা কিন্তু ঠিক একই আঙ্গিকে করা রয়েছে। এরপর আমরা দেখব ভাষা অংশটা কিভাবে সাজানো রয়েছে, দেখে নিই একবার। হুম দেখো এই বইটার একটা ত্রুটি আমি লক্ষ্য করলাম যে ভাষাবিজ্ঞান বা সাহিত্যের ইতিহাস কোনো অংশে কিন্তু টেক্সট আলোচনা আগে দেওয়া হয়নি। ডাইরেক্ট দেখতে পাচ্ছ ভাষাবিজ্ঞান এবং শাখা প্রশাখা বলে তার এমসিকিউ শুরু করে দেওয়া রয়েছে। আমার মনে হয় যেহেতু বইগুলো পেতে আমাদের এখনো সময় লাগছে, তাই টেক্সট পার্ট কিন্তু অন্যান্য বইয়ের তুলনায় এই বইটা নগণ্য। টেক্সট পার্ট তুলে দিলে ভালো হতো। তার তুলনায় আমি বলতে পারি এই যে ছায়া প্রকাশনী বইটা তোমরা ইতিমধ্যেই দেখেছো, এর মধ্যে টেক্সট পার্ট আলোচনা করে তারপর কিন্তু আমাদের এমসিকিউতে যাওয়া হয়েছে। প্রান্তিকের বইটার ক্ষেত্রেও সেটাই দেখেছি, এমনকি বাণী সংসদের বইটার ক্ষেত্রেও কিন্তু সেটাই দেখা গিয়েছে। তাই সেক্ষেত্রে এই বইটার মধ্যে একটা মাইনাস পয়েন্ট আমি লক্ষ্য করলাম যে টেক্সট পার্ট আলোচনা না করে আগেই আমরা এমসিকিউ পেয়ে যাচ্ছি। ঠিক আছে, দেখতে পাচ্ছ প্রতিটা চ্যাপ্টারই কিন্তু সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রেও দেখতে পাবো আমরা। দেখতে পাচ্ছ ধ্বনিতত্ত্ব, এখানে দেখো খালি কিছুটা আলোচনা করা রয়েছে, ধ্বনিতত্ত্বের কিন্তু অনেক আলোচনার বিষয় রয়েছে, সেগুলো কিন্তু এখানে স্কিপ করা রয়েছে বলে আমার মনে হয়েছে। এটা যদি একটুখানি পরের বার প্রকাশনী নজরে রাখে যে কিছু টেক্সট অংশ আলোচনা দেওয়াটা উচিত, তাহলে কিন্তু অনেকটাই ছাত্রছাত্রীরা উপকৃত হবে। ঠিক আছে, এবার ধরো আমাদের সাহিত্যের ইতিহাস বাংলা গানের ধারা, সেখানে একটা সামান্য আলোচনা দেওয়া রয়েছে, পুরোপুরি যে বাদ দিয়েছে তা নয়, সামান্য একটু আলোচনা করে তারপরে কিন্তু এমসিকিউতে যাওয়া হয়েছে। আমার মনে হচ্ছে টেক্সট পার্টটা একটু বেশি করে দিলে আমার মতে ভালো হতো। ঠিক আছে, বাংলা গানের ধারা, তারপর যদি বিজ্ঞান চর্চার ধারায় আমরা যাই, দেখো বিজ্ঞান চর্চার ক্ষেত্রে কিন্তু সেভাবে কোনো প্রকারই কোনো টেক্সট আলোচনা আগে দেয়নি, ডাইরেক্ট এমসিকিউ আলোচনায় চলে গেছে। ক্রিয়া চর্চাটা দেখি কিভাবে করা হয়েছে।
দেখো, ক্রীড়া সংস্কৃতির ইতিহাসের ক্ষেত্রেও কিন্তু কোনো টেক্সট আলোচনা এই বইটার মধ্যে নেই, তোমাদের শুধুমাত্র প্রশ্নোত্তর আলোচনা এই বইটার ক্ষেত্রে করা হয়েছে, যেটা অন্য বইতে প্লাস পয়েন্ট রয়েছে সেক্ষেত্রে। যদিও এই বইটার কিন্তু ভাষা আঙ্গিক এবং যথেষ্ট তথ্যপূর্ণ বই বলে আমার মনে হয়েছে, অন্যান্য বইয়ের তুলনায় প্রশ্নের সংখ্যা অনেকটা বেশি রয়েছে, ঠিক আছে। এরপর দেখে নেব আমরা কি রয়েছে। শেষে আমরা দেখতে পাচ্ছি মডেল প্রশ্নপত্র বা নমুনা প্রশ্নপত্র তোমাদের প্র্যাকটিসের সুবিধার জন্য করে দেওয়া রয়েছে। মডেল প্রশ্নপত্র কটা দেওয়া রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে এবং পাঁচটা, পাঁচটাই ছটা, হ্যাঁ ছটা সর্বমোট তোমাদের মডেল প্রশ্নপত্র দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা মডেল সেটের নিচে কিন্তু একটা করে এরকম উত্তরপত্র তোমাদের সংযোজনা করে দেওয়া রয়েছে। তো আঙ্গিকভাবে দেখতে গেলে বইটার তথ্যগত দিক থেকে কিন্তু কোনো ত্রুটি নেই, যথেষ্ট ভালো করেছে বইটা তথ্যের দিক থেকে এবং যথেষ্ট ভালোভাবে খেটে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টারের আলোচনা কিন্তু সুগঠিতভাবে করা রয়েছে, ভালোভাবে আলোচনা করা রয়েছে। খালি আমার একটা ত্রুটি বলে মনে হয়েছে যে সাহিত্যের ইতিহাস এবং ভাষা অংশে যদি আরেকটু টেক্সট অংশ আলোচনা করে তারপর এমসিকিউতে যাওয়া হতো তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে সুবিধা হতো। কারণ আমরা অনেকেই আছি যারা কিন্তু ভাষা সাহিত্যের ইতিহাস বইটাকে খুব একটা কঠিন বলে পড়তে চাই না, সেক্ষেত্রে সাহিত্যের ইতিহাস এবং ভাষা অংশটা যদি সহায়িকাতে সহজ ভাষায় লেখা থাকে তাহলে কিন্তু সেটা আরও বেশি প্রাঞ্জল হয়ে ওঠে, পড়তে ভালো লাগে। তো এই বইটার রিভিউ তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। ইতিমধ্যে যদি কেউ কিনে থাকো বইটা তার নিজেদের মতামত কিন্তু ভিডিওটার মধ্যে জানাবে। এরপরে আমরা আরও ভিডিও নিয়ে আলোচনা করব যেখানে বিভিন্ন বই সম্পর্কে আলোচনা তোমরা জানতে পারবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।